বারোশো লিটার আয়তনের, তাহলে আয়তন কত? ভি সমান বারোশো লিটার একটি বেলুনকে, এটি হচ্ছে সাতাশ ডিগ্রি হবে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে টি সমান সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, eighty three point one centimetre পারদ স্তম্ভের চাপে, তাহলে পি সমান eighty three point one centimetre. H two gas দ্বারা ভর্তি করতে কত মোল হাইড্রোজেন লাগবে? তাহলে এন সমান জিজ্ঞাসা চিহ্ন কত মোল হাইড্রোজেন লাগবে। তারপরে বলছে পারদের ঘনত্ব ডি সমান তেরো দশমিক ছয় গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো এই ম্যাথটিকে আমরা দুটো টাইপে করব, একবার পারদের ঘনত্বকে কাজে লাগিয়ে করব, একবার পারদের ঘনত্বকে বাদ দিয়ে আমরা এই ম্যাথটি সলিউশন করার চেষ্টা করব। ওকে, তো এখন আমরা পারদের ঘনত্বটা ক্যান্সেল রাখলাম, ওটা পরে আমরা ধরে করছি। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন অনুসারে যেসব দেওয়া ছিল সেগুলো কারেক্ট করে নিয়েছি। এখন প্রত্যেকটা ম্যাথে যেমন হয়ে থাকে এই ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে যেতে হবে, তাহলে এই সাতাশের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করতে হবে, অর্থাৎ তিনশো কেলভিন। ওকে, এখন একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের এখানে সেন্টিমিটার রয়েছে, এই সেন্টিমিটার থেকে এককটাকে পরিবর্তন করতে হবে। কেন পরিবর্তন করব? কারণ আমরা আর এর মান জানি zero point zero eight two আচ্ছা eight two litre A T M mole inverse kelvin inverse. তো এখানে কেলভিন, উপরে দেখো কেলভিন একটা একক রয়েছে, এখানে মোল ইনভার্স, এখানে হচ্ছে আমাদের মোলে অ্যান্সারটি আসবে, এখানে এটিএম রয়েছে কিন্তু আমাদের এখানে সেন্টিমিটার রয়েছে, এখানে লিটার, এখানেও লিটার। তো এই এটিএমটা থেকে মানে এই সেন্টিমিটার থেকে এটিএমে আমাদের মানটাকে পরিবর্তন করতে হবে। ওকে, তো সেন্টিমিটার থেকে কীভাবে পরিবর্তন করব? তো আমরা জানি সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি সমান হয়ে থাকে ওয়ান এটিএম। তো এখানেও এইচজি হবে কিন্তু, কারণ পারদ স্তম্ভ, সেন্টিমিটার পারদ স্তম্ভকে আমরা এইচজি বলে জানি। তো সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি সমান ওয়ান এটিএম, তাহলে eighty three point one centimetre H G সমান কত এটিএম হবে? যে one by seventy six into eighty three point one. Okay, তো এটাকে ক্যালকুলেশন করার দরকার নেই, এটা এমনটাই থাক, আমরা পরবর্তীতে মানগুলো কাটাকাটি করার সময় এটা আমাদের সুবিধা করবে।
এখন আমরা যে সমীকরণটি জানি যে পি ভি সমান এন আর টি, তো কিসের মান নির্ণয় করব? এন এর মান, অর্থাৎ আমরা লিখতে পারি যে P V by R T. Next পেজে ধীরে ধীরে মানগুলোকে পুট করব যে এন সমান P V by R T. তো পি এর মান কত ছিল দেখে নিই একবার। আচ্ছা, eighty three point one by seventy six, eighty three point one by seventy six. V এর মান ছিল বারোশো। ওকে, আচ্ছা এককগুলোকে লিখে দিই। এটা তাহলে একক কি হবে যে এটিএম, আর ভি এর মান হচ্ছে বারোশো লিটার। এদিকে আর এর মান কত? Zero point zero eight two litre A T M, litre A T M mole inverse kelvin inverse হয়ে গেল, ইন্টু টি এর মান কত? তিনশো কেলভিন। ওকে, তো এটিকে আমরা ক্যালকুলেশন করব। এক মিনিট, কালারটা একটু ঠিকঠাক নেই। তো প্রথমত আমরা এই এককগুলোকে কেটে নেব। লিটার লিটার কেটে গেল, উপরের এটিএম নিচের এটিএম কেটে গেল, আচ্ছা কেলভিন ইনভার্স কেলভিন কেটে গেল। এখন এই দশমিকটা তুললে নিচে একের পিঠে একটা শূন্য চলে আসবে, আর নিচের এই দশমিক তুললে উপরে একের পিঠে তিনটি শূন্য হয়ে যাবে। আচ্ছা, আর দশমিক নেই, তো এবার শূন্যগুলোকে ক্যালকুলেশন করব। নিচের একটা, উপরের একটা, উপরের একটা, নিচের একটা, উপরের একটা, নিচের একটা। ওকে, আচ্ছা আর শূন্য নেই, নিচে নেই কিন্তু উপরে আছে, তাহলে কাটাকাটি আর যাচ্ছে না। আচ্ছা, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তো তিন দিয়ে দিলে তিন চারে বারো, দুটো শূন্য থেকে গেল। তো আবার যদি আমরা একে দুই দিয়ে দিই, দুই চারে আট, দুই একে দুই, এদিকে গেলে দু দুগুণে চার, উপরের দুটো জিরো। আচ্ছা, আর কি কাটাকাটি যেতে পারে? আবারও দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুটো শূন্য, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দুই আষ্টে ষোলো হচ্ছে, আবারও দুই দিয়ে যাবে, দুই পাঁচে দশ, শূন্য, দুই একে দুই, দুই আষ্টে ষোলো। আচ্ছা, আবারও দুই দিয়ে চলে যাবে, আচ্ছা দুই আষ্টে ষোলো বলছে, দুই লং আঠেরো হবে, কারণ এটা আঠেরো হচ্ছে, তো এটা হচ্ছে উনিশ। তাহলে আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব যে eighty three eight hundred thirty one into এদিকে হচ্ছে ফিফটি বাই নাইনটিন into forty one, আর এককের মধ্যে যে মোল ইনভার্স আছে ওটা উপরে চলে গেলে শুধু মোল হয়ে যাবে, ইনভার্স আর হবে না। তো এটা আমরা এবার ক্যালকুলেশান করব। তো উপরেরটা ক্যালকুলেশান করলে পেয়ে যাব four one five five zero, mole যেমন ছিল থাকলো, বাই নিচে হয়ে যাবে সেভেন সেভেন নাইন। তো এটা ক্যালকুলেশান করলে ফাইভ থ্রি পয়েন্ট থ্রি, এটা হচ্ছে প্রায় লিখে দাও, প্রায় এই মানটি থাকবে। ওকে, এত মোল। তাহলে আমাদের অ্যান্সার কি হলো যে ফাইভ থ্রি মানে fifty three point three mole, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমরা এই পারদের ঘনত্বটাকে বাদ দিয়ে ক্যালকুলেশান করলাম। যেহেতু প্রশ্নের মধ্যে পারদের ঘনত্ব রয়েছে, তাই যদি চাও তোমরা পারদের ঘনত্বকেও কাজে লাগিয়ে করতে পারো। তো কিভাবে হবে? আচ্ছা, আমরা এখানে যেসব মানগুলো তুলেছিলাম সেই মানগুলো আরেকবার সেখানে নেক্সট পেজে আমরা লিখে নেব। আচ্ছা, এখানে অর বলে একটা দিয়ে দিই, যে অর নেক্সট টাইপ এভাবেও হয়ে থাকে। যে আমাদের ওখানে ভি ছিল কত, বারোশো, কালারটা চেঞ্জ করি, ভি সমান ছিল বারোশো লিটার এবং টি সমান ছিল আমাদের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং পি সমান ছিল eighty three point one centimetre Hg. Okay, এখন এন সমান হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। আমাদের পারদের ঘনত্ব দেওয়া ছিল, তাই পারদের ঘনত্বকে একটু কাজে লাগাবো। তো এই এইটটি থ্রি পয়েন্ট ওয়ানকে eighty three point one into পারদের ঘনত্ব, পারদের পারদের ঘনত্ব ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, এই যে সূত্রটা, এটা আমরা কোথা থেকে জেনেছি? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, আমরা সেই একেবারে যে ফার্স্ট ক্লাসটি করেছিলাম সেখানে আমরা এই সমীকরণটি জেনেছিলাম। ওকে, তো এখানে এইটটি থ্রি পয়েন্ট ওয়ান যেমন ছিল থাকলো। তো পারদের ঘনত্ব কত আমাদের দেওয়া ছিল প্রশ্নের মধ্যে তেরো দশমিক ছয় ইন্টু অভিকর্ষজ ত্বরণ আমরা জানি নশো আশি, এর একক কি হয়ে যাবে? একক হয়ে যাবে যে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। সেন এই যে এইটটি থ্রি পয়েন্ট ওয়ানের হচ্ছে সেন্টিমিটার এইচজি। ওকে, এরকমই প্রত্যেকটা এককের মানগুলো দিয়ে আমরা ক্যালকুলেশান করলে পেয়ে যাব যে ডাইন পার সেন্টিমিটার কিউব। এই হচ্ছে আমাদের পি এর মান, পারদ মানে পারদের ঘনত্বটাকে কাজে লাগিয়ে করলাম। এখন এই ডিগ্রি সেলসিয়াস আছে, ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে তো যেতেই হবে, এটা তো প্রত্যেকটা ম্যাথের নিয়ম। তো ডিগ্রি হচ্ছে কেলভিনে গেলে হয়ে যাবে তিনশো কেলভিন। আচ্ছা, এদিকে লিটার রয়েছে, লিটার থেকে আমাদের কিন্তু মানটা পরিবর্তন করতে হবে। কেন? কারণ এই যে আমাদের এখানে সেন্টিমিটার রয়েছে, এই সেন্টিমিটারের সঙ্গে তুলনা করার জন্য আমাদের লিটার থেকে সেন্টিমিটার কিউবে মানটিকে পরিবর্তন করতে হবে। তো লিটার থেকে সেন্টিমিটার কিউবে যাওয়ার জন্য হাজার দিয়ে গুণ করতে হয়, এত সেন্টিমিটার কিউব। ওকে, এখন আমরা এই ক্ষেত্রে আর এর মানটি যেটি পুট করব, আর এর মান তোমাদের থিওরি ক্লাসে অনেকগুলো মান লিখিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটি মান যে eight point three one into ten to the power seven dyne centimetre to the power five হয়ে যাবে, five centimetre to the power minus three এবং মোল ইনভার্স কেলভিন ইনভার্স। আচ্ছা, এখানে মাইনাস ফাইভ হয়ে যাবে। এই হচ্ছে এখানে আর এর মান, আর এটা হচ্ছে পুরোটা একক। ওকে, তো এককগুলোকে সেম করার জন্য আমাদের এরকমই করতে হচ্ছে। এবারে আমাদের সমীকরণ যেটা রয়েছে পি ভি সমান এন আর টি, কিসের মান নির্ণয় করব? এন এর মান, তাহলে হয়ে যাবে যে P V by R T. Next পরবর্তীতে আমরা মানগুলোকে পুট করব, যে পি এর মান কি ছিল eight three point one into one three point six into nine eight zero, এর একক কী ছিল যে dyne per centimetre square. Okay, into one two zero zero এত into one triple zero centimetre cube. Okay, এটি হয়ে গেল পি এবং ভি এর মান। নেক্সট পরবর্তীতে আর এর মান eight point three one into ten to the power seven dyne centimetre to the power minus five mole inverse kelvin inverse into T এর মান তিনশো কেলভিন। এবারে আমাদের কাটাকাটিটা শুরু হবে, যে এই পয়েন্টগুলোকে তুলে নিই, উপরের পয়েন্ট তুললে নিচে এখানে একটা দশ হবে, এখানে পয়েন্ট তুললে আরও একটা শূন্য হয়ে যাচ্ছে, তো আর কিছু নেই। এদিকের পয়েন্ট তুললে উপরে একের পিঠে দুটো শূন্য, আচ্ছা আর কোনো পয়েন্ট নেই। এবারে হচ্ছে কাটাকাটি, মানে প্রথমত আমরা এই এককগুলোকে কেটে নেব। এখানে ডাইন, এদিকে ডাইন কেটে গেল। এই সেন্টিমিটার স্কোয়ার এটা দেখো বাই আকারে দেওয়া রয়েছে, তাহলে ওই সেন্টিমিটার স্কোয়ার হচ্ছে নিচে রয়েছে। ওকে, আচ্ছা এদিকে হচ্ছে সেন্টিমিটার কিউব আছে, এখানকার সেন্টিমিটার টু স্কোয়ার এবং এখানে হচ্ছে সেন্টিমিটার কিউব, অর্থাৎ হচ্ছে সেন্টিমিটার তিনটে হয়ে যাচ্ছে, সরি তিনটে বলছি, পাঁচটি হচ্ছে। ওকে, আর এখানে হচ্ছে দেখো centimetre to the power minus five. জিনিসটা কেমন হচ্ছে, এখানে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, তো পার সেন্টিমিটার স্কোয়ার না দিয়ে এই সেন্টিমিটারকে নিচে দিলাম, সেন্টিমিটার স্কোয়ার দিলাম, তো উপরে সেন্টিমিটার কিউব যেমন ছিল থাকলো, ইন্টু। আচ্ছা, এখানে আমরা কোথাও একটা নিশ্চয়ই ভুল করে যাচ্ছি, এক মিনিট আগে থেকে একবার চেক করে নিই, একবারে প্রথম থেকে। আচ্ছা, আমরা এখানে একটা অনেক বড় ভুল করে গেছি, একটু ক্লিয়ার করে দিই। এই যে centimetre to the power minus five এবং centimetre to the power minus three করেছি, ওটা অত বড় একক হবে না। তো এখানে এককটি হবে যে eight point three one into ten to the power seven dyne centimetre centimetre mole inverse kelvin inverse. Okay, এইটি হচ্ছে আমাদের একক হবে। তো এখানে একটু ক্যান্সেল করে ঠিক করে নিতে হবে। ওকে, এই হচ্ছে সেন্টিমিটার। তো এবারে আমাদের ক্যালকুলেশনটা সমান ঠিক হবে। এখানে সেন্টিমিটার কিউব, এখানে সেন্টিমিটার স্কোয়ার, এখানে হচ্ছে সেন্টিমিটার, এই তিনটে একসঙ্গে কেটে যাবে। ওকে, আচ্ছা এক মিনিট তোমাদের পুরো ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি কি ব্যাপারটি হচ্ছে। এই যে ধরো এককগুলো হচ্ছে আমাদের রয়েছে ডাইন, ডাইন পার, পারের পরিবর্তে পার সেন্টিমিটার স্কোয়ার, তারপরে উপরে রয়েছে সেন্টিমিটার কিউব। ওকে, তারপরে নিচে হচ্ছে dyne centimetre mole inverse kelvin inverse into kelvin. তো এখানে দেখো কেলভিন কেলভিন ইনভার্স কেটে গেল, এখানে ডাইন ডাইন কেটে গেল, উপরে সেন্টিমিটার তিনটে, নিচে হচ্ছে সেন্টিমিটার এই যে দুই, এই যে একটি, এই নিয়ে হচ্ছে তিনটি। তাহলে আমাদের থাকবে কেবলমাত্র মোল ইনভার্স। ওকে, এবার আশা করছি বুঝতে পারছো। তো সেখানে ওই এককটা ভুল লেখার জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে। ওকে, তো এখানে তাহলে সব এককগুলো কেটে যাবে, তাহলে কেলভিন ইনভার্স কেলভিন কেটে গেল, তাহলে থাকার মধ্যে থাকছে কেবলমাত্র মোল ইনভার্স। এবারে আমরা কাটাকাটিটা করব জিরো নিয়ে, নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল। আচ্ছা, আর জিরো, এদিকে নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল, আর কি হচ্ছে এক দুই তিন, উপরে হচ্ছে তিনটি, এখানে হচ্ছে এই যে চারটি জিরো রয়েছে, উপরে হচ্ছে চারটি জিরো রয়েছে, তাহলে নিচে এই যে ten to the power seven রয়েছে, তাহলে সাত থেকে চার মাইনাস করলে ten to the power three আসবে। ওকে, তাহলে এই জিরোগুলো কেটে দিই, চারটে জিরো কেটে দিলাম, এখানে হচ্ছে ten to the power three হয়ে গেল। এখানে হচ্ছে এইট হান্ড্রেড থার্টি ওয়ান, এখানে হচ্ছে এইট হান্ড্রেড থার্টি ওয়ান কেটে গেল। আর কাটাকাটির মতো আচ্ছা এখানে একটি রয়েছে, তিন দিয়ে দিলে তিন চারে বারো, আর আর বিশেষ কোনো কাটাকাটি নেই। এবারে আমাদের তো উপরে কি থাকছে, উপরে থাকার মধ্যে থাকছে একশো ছত্রিশ ইন্টু আটানব্বই ইন্টু এই যে চার বাই নিচে হচ্ছে ten to the power three, আর এককের মধ্যে থাকছে মোল ইনভার্স, উপরে উঠে গেলে সেটা শুধুমাত্র মোল হয়ে যাবে। তো উপরে এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব যে ফাইভ থ্রি বা এটা calculation five three point three এত, এটি হচ্ছে প্রায় এত মোল। ওকে, তো আমরা দুই ক্ষেত্রেই অ্যান্সারটা সেম পেয়েছি, অভিকর্ষ পারদের ঘনত্ব প্রয়োগ করেও যে অ্যান্সারটি এসেছে, না প্রয়োগ করেও সেই অ্যান্সারটি এসেছে। ওকে, তো আমাদের এখানে ছোট্ট একটা ভুলের জন্য একটু সমস্যার সৃষ্টি হলো। তো এই হচ্ছে আমাদের type two. Okay, type two complete হলো। তো আমাদের তাহলে অ্যান্সার কি হবে, যে কত মোল হাইড্রোজেন লাগবে, যে five three point three mole hydrogen লাগবে। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।